কি বলবো, এখন নির্বাচন ইশতেহারের বিভিন্ন form fill up, মানুষের নির্বাচনী form fill up, তাতে হিসাব কিতাব চলতেছে। তো হিসাব কিতাবের ভিতরে যে জিনিসটা হয়েছে সেটা হলো সম্পদের যে ব্যাখ্যা, আসলে সম্পদের ব্যাখ্যাগুলি কি সঠিক দেয়? যেমন কোনো এক নেতা দিছে তার উত্তরা দুইটা ফ্ল্যাট, সেটা 20 লাখ টাকা। তো যাই হোক, উত্তরা দুইটা ফ্ল্যাট 20 লাখ টাকা হইলে দেখাইলে এটা কিভাবে নিছে, কি ধরনের ফ্ল্যাট জানি না। 20 লাখ টাকা তো উত্তরা দালালকে দিতে হয় ফ্ল্যাট কিনতে হলে। তো যাই হোক, সর্বোপরি এরকম ইশতেহারের যদি সূত্র হয়, আর যারা শত হাজার কোটি টাকা আছে তাদের বেলা কি সমস্যা হিসাব কিতাব, তারা এই টাকা কোথায় পেল, এটার কি কোনো জবাবদিহিতা নাই? তারা এই হঠাৎ করে যদি শত হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা থাকে, তাইলে এই টাকাগুলির তো ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাগুলির দরকার। আর সত্যি কথা হইলো, আমি ওই দেশপ্রেমিক মানুষ, পয়সাওয়ালা মানুষ কখনো দেশপ্রেমিক না। এরা যারা পয়সা আছে, এরা বিদেশে গাড়ি বাড়ি আছে, বিদেশে এদের অট্টালিকা আছে, এদের বাসা বাড়ি আছে। আমি টাকাগুলি তারা কোথায় কাজে লাগাইছে, কোন খাতে এই টাকাগুলি, তাদের বেনিফিশিয়ারি আছে কিনা, এটা জানার দরকার। ভোট দেওয়ার আগে ভোটারদেরকে বলবো, আপনারা প্রতীক নয়, ব্যক্তি দেখে ভোট দিন, ব্যক্তিত্ববান মানুষকে ইয়া করুন, নির্বাচিত করুন। ধন্যবাদ সবাইকে।